আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের ছাদ বাগানের নতুন সংযোজন, একটি আম গাছ নিয়ে এসেছি। আর এই আম গাছটি হচ্ছে কলমের আম গাছ, জাত হচ্ছে 12 মাসি জাত। আম গাছটা কালকে বিকেলে কিনে নিয়ে এসেছিলাম আমি আর আব্বু মিলে। তো এই আম গাছটা এখন আমরা কিভাবে রোপণ করব তা আপনাদের দেখাবো। চলুন তো দেখে আসি আম গাছটা কিভাবে রোপণ করতে হয়। আর দেখুন, আম গাছটা কিন্তু বেশ শক্তপোক্ত, ছোট হলে কি হবে, একটি আমও ধরে আছে গাছটিতে, যেহেতু কলমের গাছ। আর এখন তো আমের সিজন, তো আম চলে এসেছে। আর এটা যেহেতু 12 মাসি আম, 3 মাস পর পর আম হবে। আর এই আম গাছটা আমি কিনে নিয়ে এসেছি আমাদের কেরানীগঞ্জের জিঞ্জিরা বাজার থেকে। জিঞ্জিরার ওইখানে আমি একবার ভিডিও করেছিলাম, তা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ওইখানে খুব ভালো ভালো গাছ বিক্রি করে। তো আমরা যেহেতু ছাদে রোপণ করব, তাই ভালো গাছ রোপণ করা উচিত, খুব ভালো বীজ রোপণ করা উচিত। তো ছাদে অল্প পরিসরে আমরা বাগান করছি, এই জন্য আর কি ভালো বীজ রোপণ করা উচিত, ভালো গাছ রোপণ করা উচিত। আর একটা আম গাছ এনে রোপণ করব আর ওইটা ভালো হবে না, তাহলে কষ্টটাই বেফলে যাবে। তাই আমরা ভালোটাই বেছে নিয়ে এসেছি। আর 12 মাসই এনেছি, কারণ 3 মাস পর পর ফল হবে, এটা সব সময়ই পাওয়া যাবে। সো এই জন্য ভালোটা এনেছি। আমার আব্বু ধরে আছে গাছটাকে আর আম্মু রোপণ করে নিচ্ছে। সো দেখতেই পাচ্ছেন। আর আমরা এই মাটিটায় অন্যান্য কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করিনি, শুধুমাত্র জৈব সার ব্যবহার করেছি। আমরা ছাদ বাগানে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করি না, শুধুমাত্র জৈব সার ব্যবহার করি। আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর এখন আম ধরে আছে, কিছুদিনের মধ্যেই আবার মুকুল চলে আসবে। তো দেখা যাক, এটা বলে বিক্রি করেছে, দেখা যাক কি হয়। তো দেখতেই পাচ্ছেন অর্ধেক টবটার মধ্যে মাটি দেওয়া ছিল, এর উপর গাছটা বসিয়ে দিয়েছে। এখন আবারও মাটি দিয়ে ঢেকে দিল সম্পূর্ণ গাছটা। আর এখন যেহেতু বৈশাখ মাস চলেই এসেছে, তো ঝড় বৃষ্টি তো হবেই, এই জন্য খুব ভালোভাবে বেঁধে দিচ্ছে একটা খুঁটির সাহায্যে। এটা একটা আম রয়েছে, তাই এইটা একটু বেশি যত্ন করা হচ্ছে। তো এটা বেঁধে দেওয়া হলো যেন ঝড়ে আবার আমটা না পড়ে যায়। আর এই তো গাছটা রোপণ করা হয়ে গেছে। আর যে কোনো গাছই রোপণ করার শেষে পানি দিয়ে দিতে হয়, তো আমরা এখন পানি দিয়ে দিব। আর এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।